শেখ হাসিনার ফ্যাসিবাদ। এবং সর্বশেষ জানাবো, পুলিশের দ্বারা খুনের নির্দেশ আসে খোদ শেখ হাসিনা থেকেই। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শেখ হাসিনার ফ্যাসিবাদ। Bangladesh এ ফ্যাসিবাদী একনায়কতন্ত্রের উদ্ভব ঘটানো শেখ মুজিবের কন্যা শেখ হাসিনা গত এক যুগে দেশে যে অগণতান্ত্রিক শাসন ব্যবস্থা কায়েম করেছে তা তার বাবার অর্জনকেও হার মানায়। গত এক যুগে হাসিনার অর্জনের ঝুলিতে যোগ হয়েছে ভোট ডাকাতি, গুম, খুন, চাঁদাবাজি, ভূমি দখল, চুরি, ধর্ষণ, লুটপাট সহ অসংখ্য অর্জন। দুর্নীতির পূর্বের সকল রেকর্ড ভেঙে ভোট চোর হাসিনা সরকার করেছে এক অনন্য দৃষ্টান্ত। 2014 সালের একতরফা নির্বাচনের পরে 2018 সালের দিনের ভোট রাতে করানো এবং 2024 সালে একতরফা নির্বাচনের কৃতিত্ব শুধু একান্তই এই সরকারের। বিশ্ব যখন এই নির্বাচনের বৈধতা নিয়ে প্রশ্ন তুলছে, তখন ছাপোষা হুদা কমিশন এই নির্বাচনকে যুক্তরাষ্ট্রের নির্বাচনের চেয়েও স্বচ্ছ বলে আখ্যা দেয়। এই হুদা কমিশনের চেয়েও আরও এক কাঠি এগিয়ে বর্তমানের হাসিনা মনোনীত আওয়াল কমিশন। একজন এমপির চোখ রাঙানিতে নিজেদের অবস্থান যখন ছেড়ে দে মা কেঁদে বাঁচি, তখন তারা আশ্বাস দেয় নিরপেক্ষ একটি নির্বাচনের। সারা বিশ্ব যখন ইভিএম বয়কট করছে, তখন হাসিনার মান রাখতে তা চালিয়ে দিতে বদ্ধপরিকর বর্তমানের অমেরুদণ্ডী নির্বাচন কমিশন। দেশে মেগা প্রজেক্টের নামে মেগা দুর্নীতির আসর বসিয়েছে অনির্বাচিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার চাটুকার মন্ত্রী এমপিরা। প্রতিদিন দেশের কোটি কোটি টাকা পাচার হলেও সরকার এক্ষেত্রে নীরব, কারণ কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে আসতে পারে। দলীয় নেতাকর্মীদের এমন দুর্নীতিকে প্রকাশ্যে সমর্থন করছে হাসিনার দলীয় লোকেরা। পাচার হওয়া অর্থ দেশে ফেরত আনতেও আর কোনো বাধা নেই বলে মন্তব্য করেছে দেশের কিছু নামধারী মন্ত্রী। মেগা প্রকল্পের নামে দেশের মানুষের হাজার কোটি টাকা হাতিয়ে নিচ্ছে শেখ হাসিনা ও তার দলের চাটুকারেরা। পদ্মা সেতুর খরচ হয়েছে কয়েক হাজার কোটি টাকার বেশি, যার কোনো সঠিক উত্তর নেই এই অবৈধ সরকারের কাছে। অথচ দেশের দুর্যোগে সরকারের অনুদানের গল্প শুনলে যে কারো হাসি পেতে বাধ্য। জনগণের উপার্জিত অর্থ দিয়ে বেগম পাড়া বানিয়ে ফেলেছে দেশের কিছু স্বার্থান্বেষী মহল, গড়েছে সুইস ব্যাংকে টাকার পাহাড়। কিন্তু সম্প্রতি সিলেটের 50 লক্ষ বন্যার্তদের জন্য সরকারের অনুদান ছিল 30 লক্ষ টাকা, যা এমপি মন্ত্রীর পকেট থেকে জনগণের কাছে পৌঁছাবে কিনা তা নিয়েও শঙ্কা রয়েছে।
দুর্যোগ মোকাবেলায় সরকারের অহমিকা চূর্ণ হয়েছে এই করুণ বিপর্যয়ে। হাসিনা সরকার ব্যর্থ হয়েছে দুর্যোগে মানুষের পাশে দাঁড়াতে। হেলিকপ্টারে করে বন্যা অবস্থা পরিদর্শনের নামে যে নাটক করা হয়েছে তার দেশবাসীর কাছে হাস্যরস সৃষ্টি ছাড়া কোনো কাজে আসেনি। আওয়ামী ঘরানার সকল মানুষদের মুখের বুলি পদ্মা সেতু নিয়ে অভিযোগ তোলারও সুযোগ নেই। অভিযোগ তুললে কঠোরভাবে তা দমন করছে সরকার দলীয় ভাড়াটে লোকেরা। দেশের গর্ব নোবেল পদক বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে হত্যার হুমকি এবং প্রতিনিয়ত কটাক্ষ করে চলেছে এই ফ্যাসিবাদী সরকারের নেতাকর্মীরা। সীতাকুণ্ডে ভয়ানক অগ্নিকাণ্ডে যখন দেশের সামনে মুখোশ খুলে গেল দুর্যোগ মোকাবেলার সক্ষমতার, তখন সরকার বরাবরের মতো তদন্ত কমিটি গঠন করে নিজেদের দায় মুক্ত হলো। এই তদন্ত রিপোর্ট আদৌ সুষ্ঠু হবে কিনা আর তা কতটুকু কার্যকর হবে তা নিয়ে জনমনে প্রশ্ন থেকে যাচ্ছে। আওয়ামী হেলমেট বাহিনী খ্যাত ছাত্রলীগের নেতাকর্মীরা গত এক যুগে দেশে যে অরাজকতা তৈরি করেছে তার স্মরণকালের কখনো ঘটেনি। যে কোনো যৌক্তিক আন্দোলনে আওয়ামী বাহিনীর লাঠিয়াল হয়ে দাঁড়িয়েছে এই লেজুর ভিত্তিক রাজনৈতিক সংগঠনটি। প্রশাসনকে হাত করার মাধ্যমে ক্ষমতার মসনদে বসা শেখ হাসিনা জাতির সামনে ভাষণ দেয়, জনগণের ইচ্ছাতেই নাকি ক্ষমতায় আছে তারা, অথচ নিজেই স্বীকার করে তার দরকার ক্ষমতা, যা শুধু একজন অগণতান্ত্রিক সরকার প্রধানের মুখেই মানায়। হাসিনার আমলে এমন পরিণতি দেখলে আনন্দের আর সীমা থাকে না। একটি দেশকে তিলে তিলে শেষ করার যে মরণ খেলায় নেমেছে বর্তমানের অগণতান্ত্রিক সরকার, তা বিশ্বের সামনে Bangladesh কে হেয় করার জন্য যথেষ্ট। তবে সময় কথা বলবে, একদিন এই প্রতিটি কর্মের ফল ভোগ করতে হবে হাসিনা এবং তার পাশে থাকা প্রতিটি দুষ্কৃতিকারীদের, আর যা হবে খুবই নির্মম। পুলিশের দ্বারা খুনের নির্দেশ আসে খোদ শেখ হাসিনা থেকেই। গতকাল জার্মান ভিত্তিক সংবাদ মাধ্যম ডয়চে ভেলে ও নেত্র নিউজের যৌথ অনুসন্ধানে র্যাবের বিষয়ে ডেথ স্কোয়াড নামে তথ্যচিত্র প্রকাশিত হয়েছে। এখানে কক্সবাজারের আওয়ামী লীগ নেতা একরামুল হক হত্যা ও র্যাবের অন্যান্য বিষয় উঠে এসেছে। প্রতিবেদনটি দেখুন। সেনা এবং পুলিশ সদস্যদের সমন্বয়ে গঠিত র্যাবকে নিয়ে গত কয়েক মাস ধরে ডয়চে ভেলের ইনভেস্টিগেটিভ ইউনিট এবং সুইডেন ভিত্তিক নেত্র নিউজ যৌথ অনুসন্ধান চালিয়েছে। প্রতিষ্ঠার 2 দশক পর এই প্রথম এই বাহিনীতে কাজ করা দুই সদস্য এই ডেথ স্কোয়াড এর ভেতরের তথ্য জানালেন। র্যাবের একজন অফিসার জানিয়েছেন, র্যাব যদি জানতে পারে যে তিনি গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন, তাহলে তিনি যে বাহিনীতে কাজ করেছেন সেই বাহিনী তাকে মেরে ফেলতে পারে। ডয়চে ভেলে তাদের স্বীকারোক্তির সত্যতা যাচাই করেছে এবং বিশেষজ্ঞ, মানবাধিকার কর্মী এবং অন্যান্য সূত্র যেমন পুলিশ এবং পোস্টমর্টেম প্রতিবেদন, বিভিন্ন মামলার তথ্য ভাণ্ডার এবং একটি বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের অডিও রেকর্ড যাচাই করার মাধ্যমে এ বিষয়ে নিশ্চিত হয়েছে। ডয়চে ভেলেকে সাক্ষাৎকার দেয়া দুই ব্যক্তি তথ্য অনুযায়ী সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা রাজনৈতিক স্বার্থে এই এলিট বাহিনীকে ব্যবহার করেন। অভিযোগ রয়েছে, সর্বোচ্চ কর্তৃপক্ষ থেকে এসবের অনুমোদনও দেয়া হয়। লক্ষ্যবস্তু যদি রাজনৈতিক ব্যক্তি হয়, তাহলে কেবল উচ্চ পর্যায়ে সুস্পষ্ট অনুমোদনের পরিপ্রেক্ষিতেই এটি বাস্তবায়ন করা হয়। সাক্ষাৎকার দেয়া এক ব্যক্তি বলেন, এসব ক্ষেত্রে সিদ্ধান্ত সর্বনিম্ন স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আসবে বা স্বরাষ্ট্রমন্ত্রী এই আদেশটা প্রদান করে থাকেন। অন্য সাক্ষাৎকারদাতা বলেন, প্রধানমন্ত্রীর অনুমোদন ছাড়া স্বরাষ্ট্রমন্ত্রী এমন কোনো নির্দেশ দেন না। ডয়চে ভেলে এবং নেত্র news এই বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং প্রধানমন্ত্রীর কার্যালয়ের সঙ্গে তারা যোগাযোগ করেছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় বিষয়টি অস্বীকার করেছে এবং এসব অভিযোগকে বিভ্রান্তিকর এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে প্রত্যাখ্যান করেছে। ডয়চে ভেলেকে দলীয় দৃষ্টিভঙ্গি প্রচার না করার বিষয়ে সতর্কও করেছে মন্ত্রণালয়। প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে কোনো উত্তর দেয়া হয়নি। ডেথ স্কোয়াড নিয়ে অনুসন্ধানে যা জানা যায়, কোনো টার্গেটকে যখন মেরে ফেলার সিদ্ধান্ত নেওয়া হয় তখন বেশ কিছু পদক্ষেপ সতর্কতার সঙ্গে গ্রহণ করা হয়। প্রথমত একটি স্থান নির্ধারণ করা হয়, লোকচক্ষুর আড়ালের একটি স্থান বেছে নেওয়া হয় যাতে কোনো সম্ভাব্য সাক্ষী না থাকে। ঢাকায় এমন এক জায়গা হচ্ছে শহরের মধ্য দিয়ে বয়ে যাওয়া দূষিত তুরাগ নদীর তীর। আরেকটি হচ্ছে কক্সবাজার এবং টেকনাফের মধ্যকার ৮০ কিলোমিটার দীর্ঘ মেরিন ড্রাইভের কিনারা। এরপর সাধারণত গভীর রাতে যখন রাস্তা জনমানব শূন্য থাকে এবং দোকানপাটও বন্ধ হয়ে যায়, কোনো কিছু বুঝতে না দিয়ে টার্গেটকে আটকে চোখ বেঁধে একটি বেসামরিক গাড়িতে তুলে নির্ধারিত স্থানে নিয়ে যাওয়া হয়। এরপর টার্গেটকে গুলি করে তার রক্তক্ষরণে মৃত্যু হওয়া অবধি অপেক্ষা করা হয়। যখন তাদের নড়াচড়া বন্ধ হয়ে যায়, তাদের চোখের কাপড় খুলে ফেলা হয়। কোনো চিহ্ন না রাখার জন্য চোখ বাঁধা হয় নরম কাপড় দিয়ে। এরপর তাদের হাতের বাঁধনও খুলে ফেলা হয়। এরপর দৃশ্যপট সাজানো হয়। কি গল্প বলা হবে তার উপর নির্ভর করে নিহতের শরীরে নানা প্রমাণ সাজিয়ে রাখা হয়। যদি গল্পটি দুই গ্যাংয়ের মধ্যে মারামারির হয়, তাহলে মাদক এবং ইয়াবা মৃতের সঙ্গে রাখা হয়। সন্দেহভাজন জিহাদি হলে তার শরীরের পাশে ধর্মীয় কাগজপত্র রেখে দেয়া হয়। উভয় ক্ষেত্রে টার্গেটের সঙ্গে আগ্নেয়াস্ত্র রেখে দেয়া হয়। তিনি জানান, এইসব অস্ত্র অনানুষ্ঠানিকভাবে ভারত থেকে পাচার করে আনা হয়। এরপর ফাঁকা গুলি করে বুলেটের খোসা মাটিতে ফেলে রাখা হয়। কিন্তু কিছু বিরল ক্ষেত্রে র্যাব একেবারেই নীরবে কাজ করে। ভিকটিমদের তুলে নিয়ে কোনো চিহ্ন রাখা হয় না। কখনো কখনো কয়েক সপ্তাহ, কয়েক মাস, এমনকি কয়েক বছর পর্যন্ত তাদের কোনো খোঁজ পাওয়া যায় না। এইসব ঘটনাকে গুম বলে উল্লেখ করা হয়। Bangladesh জুড়ে এখনও শত শত মানুষ এভাবেই নিখোঁজ রয়েছেন। বছরের পর বছর ধরে র্যাবের লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে রাজনৈতিক ব্যক্তিরাও।
র্যাব এবং অন্যান্য আইন প্রয়োগকারী সংস্থার শত শত রাজনৈতিকভাবে সক্রিয় বেসামরিক ব্যক্তিকে অপহরণ করেছে, যারা আর ফিরে আসেনি, জানান এসব ঘটনার দিকে নজর রাখা অ্যাক্টিভিস্টরা। র্যাবের ব্যাপারে এমন অনুসন্ধান এর আগে করেছিল সুইডিশ রেডিও 2017 সালের এপ্রিল মাসে। যাদের প্রশিক্ষণ দিয়ে খুনি বানায় তাদের একটি প্রশিক্ষণের অডিও রেকর্ড পেয়েছে সুইডিশ রেডিও, যার খুব অল্প অংশ তারা প্রচার করেছে। তারা বলেছে, যে ব্যক্তি এই রেকর্ড ইংরেজিতে অনুবাদ করেছে সে অস্থির হয়ে গিয়েছিল, বারবার সে প্যানেল থেকে বের হয়ে পানি খাচ্ছিল। অডিওতে র্যাবের উচ্চ পদস্থ এক কর্মকর্তাকে বলতে শোনা যায়, তোমরা যদি তাকে খুঁজে পাও শুট অ্যান্ড কিল হিম, যেখানেই থাকুক। এরপর তার পাশে একটি অস্ত্র রেখে দাও। বিচার বহির্ভূত হত্যার এমন রোমহর্ষক নির্দেশ দেওয়ার পর পুলিশের এলিট ফোর্স কিভাবে কাকে হত্যা করবে, এসব তালিকা কিভাবে নির্বাচন করে, এসব নিয়ে কথা বলতে শোনা যায়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।